তো নিলয়দা, আগের ভিডিওতে তুমি দেখিয়েছিলে তোমার প্রোডাক্ট কি কি পাওয়া যায় তোমার কাছে, তো আজকে কি নিয়ে ভিডিও করছো?
আজকে আমরা দেখাবো যে একটা রেডিমেড নাইটি, মানে যখন আমরা থান থেকে জিনিসটাকে রেডিমেড করছি, সেটার পেছনে কটা লোকের পরিশ্রম যাচ্ছে, এটা আমরা দেখাবো, পুরো প্রসেসটা আমরা দেখাবো।
হ্যাঁ ঠিক
তো আসুন আপনারা আমাদের সাথে।
ঠিক আছে। তো নাইটি তৈরির ফার্স্ট প্রসেসটা কি আছে?
এ দেখুন, এখানে আমাদের থানগুলোকে এরকম করে গোছানো হচ্ছে।
হুম
এরপর এই থানগুলোতে প্যাটার্ন আঁকা হবে এবং এই থানগুলো কাটিং হবে। এবার দেখুন আপনারা যে প্যাটার্ন আঁকা হচ্ছে, এটা কিন্তু গোল গলার নাইটি, এরপরে কাটিং হবে।
ঠিক আছে।
দেখুন প্যাটার্ন আঁকা হচ্ছে।
তো এটা প্যাটার্ন আঁকা হচ্ছে, তাই তো?
এবার দেখুন প্যাটার্ন কাটা শেষ হয়ে গেছে, এবার কিন্তু জিনিসটা কাটিং হচ্ছে। তো এবার আপনারা দেখুন যেই নাইটিটা এতক্ষণ ধরে কাটিং হচ্ছিল, এবার ওই নাইটিটা সেলাই হচ্ছে এখানে,
আচ্ছা, তোমাদের কাছে পুরো পাকা সেলাই হয়, তাই তো?
পুরো পাকা সেলাই।
আচ্ছা, এটা গলার কাছের যেই পার্টটা, সেই পার্টটা সেলাই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দামি আছে মেশিনটা, কোনো কালো মাথার এটা নেই মেশিন, আপনারা দেখতে পারবেন।
হুম
এবার দেখুন যে নাইটিটা সেলাই হয়ে এসেছিল, এবার ওটাকে ভাঁজ করা হচ্ছে।
হুম হুম
এবার এই নাইটিটাই ভাঁজ করে পিপি আছে সামনে, এই যে পিপি আছে, ওই পিপিতে প্যাকিং হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাদের ট্যাগও পড়ে গেছে, তাই তো? একটু ট্যাগটা একটু দেখিয়ে দাও।
ট্যাগও পড়ে গেছে।
বাহ, ঠিক আছে। এবারে প্যাকিং তো তোমরা এরকম ভাবে ভাঁজ করো, তাই তো? তো একটা পকেটে, একটা প্যাকেটের মধ্যে কটা করে যাচ্ছে তোমার?
একটা প্যাকেটের মধ্যে চারটে করে থাকে নাইটি।
চারটে করে নাইটি থাকছে। বাহ। তো কাস্টমার অর্ডার করলে এরকম ভাবেই একটা প্যাকেটে চারটে পিস পাবে, তাই তো?
এরকম, হ্যাঁ হ্যাঁ, এরকম করেই থাকে।
বাহ। বাইরে প্রচণ্ড গরম পড়া শুরু হয়ে গেছে, তো নাইটির একটা বিশেষ চাহিদা এই সময় থাকে। তো আমরা আজকে নিবৃত্তি টেক্সটাইলে চলে এসেছি এনাদের কারখানায়। এখানে জোর কদমে আপনারা দেখতে পাচ্ছেন যে নাইটি তৈরির কাজ চলছে। চলুন আমরা আপনাদের শপের ওনারের সাথে কথা বলে নিই। দাদা, আজকে কি দেখাচ্ছ?
দেখুন, আপনি আজকে এখানে এসছেন, আপনি এসে এখানে দেখলেন যে এখানে পুরোটাই ম্যানুফ্যাকচারিং কাজ হচ্ছে। এবার নেক্সট যেটা আমরা আপনাকে আমাদের এখানের কিছু আইটেম খুলে দেখাবো।
ঠিক আছে, তো এই জিনিসগুলো নিতে গেলে কোথায় আসতে হবে?
এটা আপনি জয়নগরেও আসতে পারেন বা আমাদের কলকাতায় যে অ্যাড্রেস আছে ওইখানেও আপনি আসতে পারেন, বা আপনি যদি অনলাইন নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ যেই ফোন নাম্বারটা দেওয়া আছে ওখানে শুধু আপনাকে হাই করতে হবে।
মিনিমাম কত টাকার পারচেস করতে হবে তোমার থেকে?
মিনিমাম 12 পিস মাল নিতে হবে।
ঠিক আছে দাদা, চলো চলো দেখে নিই তোমার কি কি প্রোডাক্ট।
এইগুলো কিন্তু সমস্ত লেসের ওপর ডিজাইন দেওয়া নাইটি আছে।
ভি নেক আছে, এটা ডবল ভি নেক।
আর দাম কিন্তু আমরা বলতে যাচ্ছি না, আমাদের দাম শুরু হচ্ছে 85 থেকে, আর সবার শেষ দাম হচ্ছে 280 টাকা। ইন্ডিভিজুয়াল দাম কিন্তু বলতে যাচ্ছি না। দেখুন সবগুলো কিন্তু ডিজাইনের ওপর আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু সরাসরি নাইটির কারখানা আছে। তো আমাদের থেকে নাইটি কিনে ব্যবসা করলে কিন্তু আপনার জিনিসটা অনেক সস্তা হবে আর কোয়ালিটিও কিন্তু সেরকম অনেক ভালো হবে। দেখুন এই লেসটা একবার দেখুন, ঠিক আছে। আরেকবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু পুরো নাইটির কারখানা আছে। দেখুন পাশে কিন্তু সেলাইয়ের কাজ হচ্ছে, দেখুন লেস ওয়ার্ক। সব কিন্তু আজকে ডিজাইন নাইটির ওপর আমরা ভিডিও করছি। সবাই শুধু প্লেন গোল গলার ওপর ভিডিও করে, তাই আমরা আজকে ডিজাইন নাইটির ওপর ভিডিও করছি। আর দেখুন এইটা কিন্তু, এইগুলো কিন্তু কাঁথা স্টিচ আছে, ঠিক আছে। দেখুন এই যে কাঁথা স্টিচ, এগুলো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাঁথা স্টিচের এটা আছে পুরোটাই। এর পাশে কিন্তু সেলাইয়ের কাজ হচ্ছে, লেস নাইটি। আমাদের কাছে কিন্তু শুধু হোলসেলাররাই ফোন করবেন, সিঙ্গেল 1-2 পিসের জন্য কিন্তু কেউ ফোন করতে যাবেন না। সব ইউনিক টাইপের প্রিন্ট আছে কিন্তু।
সরু লেসের উপরে আছে।
দেখুন, এই নাইটিটা কিন্তু সরু লেসের ওপর আছে, ঠিক আছে। আর যাদের ডাউট হচ্ছে যে নাইটিটার কত লেন্থ হতে পারে, আপনাদেরকে একবার আমি দেখাচ্ছি যে নাইটির কত লেন্থ হতে পারে। দেখুন, দেখুন, ঠিক আছে। আর আমাদের সবটাই কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের ওপর কাজ করা হয়, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, সবটাই কিন্তু ব্র্যান্ডের ওপর আমাদের কাজ করা হয়।
ঠিক আছে, দেখো না।
পুরোটাই কিন্তু আজকে শুধু ডিজাইন নাইটির ওপর ভিডিওটা শ্যুট করা হচ্ছে। পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক আছে, গলার কাছে কিন্তু সবটাই পুরো লেস ওয়ার্ক আছে।